হ্যালো এভরিওয়ান, তো আজকে আমাদের বাড়িতে হচ্ছে আজকে লক্ষ্মী পুজো। আবার আগে থেকেই বলে দিচ্ছি, অনেক দিন পর আমি আবার ব্লগ দিচ্ছি, আর এটা অনেক পুরনো ভিডিও। আর এই দেখো, এখানে সব পুরোহিত মশাই চলে এসেছেন, পুজোয় বসেছেন, মামাও চলে এসেছেন, মা প্রণাম করছে আর আমাকে ডাকছিল শাক বাজানোর জন্য, কিন্তু আমি এদিকে ভিডিও করতে ব্যস্ত ছিলাম। যাই হোক, এসে শাক বাজিয়ে পুজো শুরু হলো। মায়ের পুজো হচ্ছে এখন।
এত গন্ধপুষ্পে এতদধিপতে শ্রী বিষ্ণু।
এবার পুজো শেষ, মা প্রণাম করে নিচ্ছে। আর এই দেখো আমাকে কি বীভৎস লাগছে, কি ক্লান্ত লাগছে। এবার শরবতটা খেয়ে উপোস ভাঙবো, তারপরেই নেব মায়ের প্রসাদ।
আর পুজো শেষে এই প্রসাদটা যেন অমৃত মনে হচ্ছিল।
তারপরে সন্ধেবেলায় চলে এসেছিলাম আমাদের পাড়ার মণ্ডপে। এখানে ভোলেনাথের পুজো হচ্ছিল, যদিও সেদিন ছিল নীল পুজোর দিন তাই। আর এখানে অনেকেই উপোস ছিলেন, যেহেতু আমাদের বাড়িতেই পুজো ছিল তাই আমরা আর এখানে পুজো করতে আসিনি, কিন্তু ভোলে বাবার পুজো দেখতে এসেছি। এই দেখো আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে রাত্রিবেলায়, আর এত সুন্দর লাগছিল দেখতে। আর মণ্ডপে এখানে যারা সন্ন্যাসী সেজেছিলেন তাদের কিছু মানে কাজ, মানে যেই নিয়মগুলো থাকে সেগুলো করছিল, আর আমি সেগুলো বসে বসে দেখছিলাম। আমি না অনেকেই দেখছিল, পুরো পাড়ার লোকজন সবাই মিলে দেখছিল। তো এই দেখো এখানে আগুন দেওয়া হচ্ছে সমস্ত রকম কাটা গাছে। আর মন্দিরের পুজো শেষ হতে হতে প্রায় রাত 12টা বেজে গিয়েছিল। তারপর আমরা প্রসাদ নিয়ে বাড়ি ফিরেছি। আর এই দেখো এখানে পুজো শেষে সন্ন্যাসীরা সব পাট নিয়ে গাছতলা থেকে ঘরে মন্দিরে যাচ্ছে। আর আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। আশা করছি নেক্সট ব্লগটা এবার একটু তাড়াতাড়ি দিতে পারবো। Bye bye.